আমি যদি বলি নাসির উদ্দিন পাটোয়ারি এমপি হবে, এমপি হবে। আমি যদি বলি নাসির উদ্দিন পাটোয়ারি এমপি হবে না, তো জামাত কেন, 11 দল কেন, আরো 14 দল মিলেও এমপি হতে পারবে না।
হবে না।
এই অঞ্চল আমি কন্ট্রোল করি, এটা বুঝবেন পরে, এখন না। এই দুর্নীতি আপনি যদি এমপি হন কিভাবে বন্ধ করবেন বলেন? প্রথম কোশ্চেন।
আমরা গতকালকে বলেছিলাম, প্রথম হলো দুর্নীতি বন্ধ করলে দুই পক্ষকে এগিয়ে আসতে হবে, যে দুর্নীতিতে সহযোগী আর যারা দুর্নীতির সিস্টেম, প্রথমে আমাদের পুরো সিস্টেম চেঞ্জ করতে হবে। সিস্টেম চেঞ্জ করার জন্য সংস্কার কমিশনে অনেকগুলা নীতিমালা হয়েছে। এই নীতিমালাগুলা বাস্তবায়নে রাজনৈতিক দলগুলা ব্যর্থ হয়েছে এবং সরকার এটা হলো এই নির্বাচনে জনগণের ভোটে বলটা দিয়েছে। অর্থাৎ আপনি যদি হ্যাঁ ভোটে সিল মারেন তাহলে একটা রিফর্ম অ্যাসেম্বলি হবে, যে অ্যাসেম্বলিতে এটা পাশ হলে বিচার বিভাগ, জুডিশিয়ারি থেকে শুরু করে ব্যুরোক্রেসি সবকিছু আলাদা ফাংশন করবে এবং চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে পাওয়ারের। তখন এগুলো আমরা কন্ট্রোল করতে পারবো। এবং আমরা প্রস্তাবনা দিয়েছি যদি আমরা ডিজিটালাইজেশন করতে পারি, অর্থাৎ আপনি যখন বলবেন তুমি আমাকে একটা চাকরি দাও, আমি দিলে তো টাকার বাণিজ্যটা হবে, আর যদি এটা অনলাইনে সাবমিট করেন, অনলাইনে অটোমেটিক চলে আসে, তাহলে তো দুর্নীতির কোনো বিষয়টা থাকবে না। এটাকে ডিজিটালাইজেশন করতে হবে আমাদের ব্যুরোক্রেসি। সাথে সাথে মানুষের মধ্যে জনসচেতনতা সৃষ্টি করতে হবে। সত্যকে যদি বলে যে আমরা দুর্নীতিকে সাপোর্ট করব না, আমরা দুর্নীতির কোনো ঘুষের টাকা দিব না, তাহলে যে দাবি করে ওকে নিতে পারবে? আরেকটা বিষয় হলো, কোথাও কোনো ব্যক্তি যদি 50 কোটি দুর্নীতির টাকা দিয়ে বা ঘুষের টাকা দিয়ে একটা পদ পায়, তাহলে তো টাকাটা আবার তুলতে হবে। আবার এই টাকাটা তাকে সাপোর্ট দিচ্ছে কে? একজন রাজনীতিবিদ, ঠিক না? তাহলে রাজনীতিবিদ যদি সৎ হয় তাহলে ওই ব্যক্তি থেকে সে টাকা নেবে না, তাহলে ওই ব্যক্তিটা করাপ্ট হবে না, ওই ব্যক্তিটা করাপ্ট না হলে সোসাইটি করাপ্ট হয়। এর জন্য রাজনীতিবিদদের ভালো হতে হবে। আমি গত এক বছরে পুরো বাংলাদেশে একটা মানুষ এক টাকার দুর্নীতিও আমাকে দেখাইতে পারবে না। আমি অনেক জায়গায় দায়িত্ব পালন করেছিলাম এবং আমার বিরুদ্ধে কোনো দুর্নীতির কোনো অভিযোগ নাই।
মানে আপনার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই।
ইনশাল্লাহ ভবিষ্যতে আমি মরণ পর্যন্ত কোনো দুর্নীতির সাথে ইনভলভ হব না। যখন আমি দুর্নীতির সাথে ইনভলভ হব না, স্টেটের জায়গায় আমি যখন পার্লামেন্টে যাব, ডিজিটালাইজেশন, সংস্কার বাস্তবায়ন, দুর্নীতির বিরুদ্ধে পুরো আমরা বড় করে ক্যাম্পেইন করবো।
এবার আমার প্রশ্ন আছে,
এবং আগামী বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। এই দুর্নীতির জন্য আমাদের এই ক্যাম্পেইনও দুর্নীতির বিরুদ্ধে ক্যাম্পেইন থাকবে ইনশাল্লাহ।
আমি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছি এবং দুর্নীতির বিরুদ্ধে আমার ব্যাপক পরিমাণ লেখালেখি, গবেষক, আমি একজন গবেষক, ইসলামী গবেষক এবং দেশ নিয়ে গবেষণা করি, রাজনীতি নিয়ে গবেষণা করি। এই অঞ্চলে আমার প্রচুর ভোট আছে, আপনার কয়টা ভোট লাগবে? আমি তোফায়েল আহমেদ তপু যদি দাঁড়াই এই অঞ্চলে, আমি যদি বলি নাসির উদ্দিন পাটোয়ারি এমপি হবে, এমপি হবে।
জি,
আমি যদি বলি নাসির উদ্দিন পাটোয়ারি এমপি হবে না, তো জামাত কেন, 11 দল কেন, আরো 14 দল মিলেও এমপি হতে পারবে না। এই অঞ্চল আমি কন্ট্রোল করি, এটা বুঝবেন পরে, এখন না। আচ্ছা শুনেন এবার, এই অঞ্চলে মাদক চলে, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে, আছে না?
আছে।
দুর্নীতি দমন কমিশন আছে, আছে না?
এগুলো কোনোটা ফাংশনালিং না।
এটা আপনার আপনার এলাকা কিনা?
জি, Dhaka8।
Dhaka8 কিনা? এই অঞ্চলে সচিবালয় আছে, আছে কিনা?
জি আছে,
এই অঞ্চলে গুলিস্তান আছে, চাঁদাবাজির যেটা মূল কেন্দ্র, আছে কিনা?
আছে।
এই অঞ্চলে গণপূর্ত আছে, যেখানে এমপি ছিল, মন্ত্রী ছিল, মেয়র ছিল। মেয়র আলাদা, এমপি মন্ত্রী ছিল কে? আমাদের আঙ্কেল মির্জা আব্বাস আঙ্কেল। উনি তো আমার বাবার বয়সী, উনি তো বলছে, হাদিরে বলছে তুমি আমার হাঁটুর বয়সী।
হুম হুম
তো হাদির চেয়ে বয়সে আমি 32, আমার বয়স 39, 7 বছরের বড়।
হুম
তারপরে উনার ছেলের বয়সী, উনি আমার আঙ্কেল। উনার এলাকায় আমি প্রকাশ্যে রাজনীতি করি, বুঝেন আমার বাপে ইয়া কি অ্যাডম কি।
হুম হুম
উনার এলাকায় ওপেন আমি রাজনীতি করছি হাদির। আজ পর্যন্ত আমার এলাকা গণপূর্তর ভিতরে মির্জা আব্বাসের এমন কোন লোক নাই যে বড় বড় চ্যানেলের যে না আসে, কেন্দ্র থেকে শুরু করে।
হুম। মির্জা আব্বাস একটা চ্যানেলে বলছে যে উনি নাকি চাঁদাবাজি অথবা ওনার লোকরা করে না, এটা কি সত্য?
আচ্ছা আমি বলি এবার আমি বলি, মির্জা আব্বাসের চাঁদাবাজি করেন, আমি বলি। পূর্ত ভবনে ঠিকাদার সমিতির অফিস আছে, গণপূর্ত ঠিকাদার সমিতির অফিস।
হ্যাঁ। হুম হুম
এই অফিসের জহির কমিশনার, যেটা হইলো শাহজাহানপুরের কমিশনার, এটা হইলো মির্জা আব্বাসের ডাইনাত।
জি হুম
বামাত হইলো গিয়া আপনার হইলো গিয়া ইয়া এই ইয়া রফিক সে হইলো সেক্রেটারি।
হ্যাঁ,
আর কার্ড লাগবো না, আপনারও কার্ড লাগবো না।
মির্জা উনি আব্বাসের লোক।
মির্জা আব্বাসের সেক্রেটারি, এই উনি হইলো গণপূর্ত ঠিকাদার সমিতির সেক্রেটারি হইলো রফিক, সে হইলো মির্জা আব্বাসের বামাত, ডাইনাত বামাত বুঝেন, দুইটাই ডাইনাত বামাত হইলো গিয়া মির্জা আব্বাসের ঠিকাদার সমিতির সভাপতি সেক্রেটারি।
হ্যাঁ, উনি কি মির্জা আব্বাসের লোক? মামা দুইটাই, দুইটা। হুম
আর হইলো গিয়া গণপূর্তের যতগুলা অফিস আছে, ধরেন যে আমাকে এলাকায় আলাদা অফিস, সিটি ডিভিশন আছে, 1 নম্বর ডিভিশন, 4 নম্বর ডিভিশন, এরকম বিভিন্ন জায়গায় সাব ডিভিশন আছে, 12 তলা আছে, গণপূর্তেরই অফিস আছে সারা বাংলাদেশ।
হুম।
এই প্রত্যেক জায়গায় যতগুলো অফিস আছে, প্রত্যেকটা অফিসের ভিতরে কি হয়, তার লোক সেট করা। যেমন রমনা থানার ছাত্রদলের সভাপতি খোকন ভাই, মতিঝিল থানার ছাত্রদলের সভাপতি মিরাজ ভাই, উনি হইল সিটি ডিভিশনের সভাপতি সেক্রেটারি। এরকম করে 1 নম্বর ডিভিশন, 4 নম্বর ডিভিশন সহ শুরু করে সারা বাংলাদেশে যতগুলা গণপূর্তের অফিস আছে সবগুলাই নিয়ন্ত্রণ করতেছে মির্জা আব্বাসের লোক।
তো উনি এত ভদ্র সাজে কেন?
আমার আপনার মতো ভদ্র, আমি আপনি ভদ্র না?
উনি সাজা। হ্যাঁ,
এই যে আপনি নির্বাচনের কারণে টুপি পরছেন, এতদিন তো আপনার মাথায় টুপি ছিল না।
আমি মাদ্রাসায় পড়াশোনা করছি এবং হলো, হ্যাঁ, এবং আমি জেনারেল লাইনে পড়াশোনা করছি।
আপনি এই যে আপনি মাদ্রাসায় পড়ছেন, আমি মাদ্রাসায় পড়ি নাই, জেনারেল লাইন, বুঝেন না?
ভাই আপনি কি করেন?
আমি ভাই দুধ চিনি চা পাতা সাপ্লাই করি, আর চা বেচি,
তারপরে হলো সাপ্লাই করে উনি, ব্যবসায়ী উনি।
রং চা দুধ চা বেচি। আমার দোকান হইলো গণপূর্ত।
আচ্ছা বলেন বলেন, আপনি যেগুলো বলতেছিলেন।
শুনেন, আমার এলাকা, আমি আওয়ামী লীগের সাথে মিশছি।
হ্যাঁ বলেন।
কার সাথে? আওয়ামী লীগের সাথে মিশছি, বিএনপির সাথে মিশছি, জামাতের সাথে আমার সম্পর্ক আছে। এই জানে ওই 20 নং ওয়ার্ডের সভাপতি আছে মনে হয় ইয়া ভাই আসান হাবিব ভাই, এই হলো থানার। আচ্ছা শুনেন, জামাতের আমার মামা আছে আনন্দবাজারের, আমি বলি ডানাত বামাত।
আচ্ছা ওইটা বলেন যেটা বলতেছিলেন, ডানাত বামাত।
তো এরকম এমন কোনো ফাংশন নাই যে এই ফাংশনে বিএনপির লোক নাই। শোনেন, এবার আমি হাদির সাথে একসাথে এক মাসের উপরে হাদির সাথে ক্যাম্পেইন করছি পুরা এই অঞ্চলটা।
হুম হুম
হাদির মাথায় টুপি পরাইয়া দিছি আমি, হাদির আচার দিছি আমি, একটা ভিডিও ভাইরাল হয়েছে ব্যাপক হারে।
হুম।
এমন কোনো প্ল্যাটফর্ম নাই যে প্ল্যাটফর্মে ভাইরাল না হয়েছে। আচ্ছা এবার বলি, আমাকে ওপেন থ্রেট দেয় মির্জা আব্বাসের কর্মী। আমি এই যে মামলা করছি, এই জিডি করছি এই রমনা থানায়, দেখাইতেছি আপনারে। আমি জিডি করছি, হ্যাঁ থ্রেট দিছে হইলো ইয়ায় আপনার এই যে সালাউদ্দিন, এই আপনারে দেখাইতেছি, এই দেখেন, না না দেখাইতেছি,
বুঝছি, জিডি করছেন, বুঝছি।
অভিযোগগুলো করছেন
আচ্ছা
এই দেখেন, এটা হইলো আমি এই যে ওর সাথে একসাথে আমার চলাফেরা, এই দেখেন, দেখছেন?
আপনি কথা বলেন, কথা বলেন,
ভাই, আমি একটু জানতে চাচ্ছি, মির্জা আব্বাসের যে অভিযোগটা করলেন আপনি কখন প্রমাণ পেয়েছেন বা এই আগে কথা বলেছেন নাকি মির্জা আব্বাসের যে তার ডান হাত বাম হাতের কথা বললেন?
এখন কথা হইলো যে হ্যাঁ কি আরে ভাই, আপনার তো কইলাম আমি শাহজাহানপুরের কমিশনার হইলো জহির কমিশনার, তারপর আপনি কি প্রমাণ চান? আপনি গিয়ে প্রমাণ করেন, আপনি সাংবাদিক না? আপনি যান গিয়ে প্রমাণ লন। এই পূর্ত ভবনে কারা কারা আছে, কারা কারা বিএনপির লোক এই ইয়ার ঠিকাদার সমিতির অফিস দখল করে আছে, আপনি যান, সাংবাদিক কাজ খোঁজ খবর নেন।
বলেন, আপনি বলেন, বলেন, আপনি বলেন, আপনার কথা বলেন।
আমার কথা বলছেন ভাই? তো ওনারা বিএনপি সারা বাংলাদেশ, এই যে গুলিস্তান কে খায়, এই যে ফুড কে খায়, সব বিএনপির লোক খায়। এমন কোন সেক্টর নাই যেখানে বিএনপি চাঁদাবাজি না করে।
আচ্ছা আচ্ছা, আমি একটু শুনতে চাই, আপনি ওসমান হাদি ভাইয়ের সাথে অনেক ভালো সখ্যতা ছিল, আচার দিয়েছে, সেটাও ভাইরাল হয়েছে।
বলেন।
এখন নাসির উদ্দিন পাটোয়ারি ভাই সেই হাদি ভাইয়ের অনুপস্থিতিতে তার যে ইনসাফ, সেই ইনসাফে Dhaka8 প্রতিষ্ঠা করতে চায়, সেই জায়গাতে আপনি নাসির উদ্দিন পাটোয়ারি ভাইকে কতটা গ্রহণ করবেন বা সহযোগিতা করবেন, কি বলেন?
শোনেন, নাসির উদ্দিন পাটোয়ারি আমার জুনিয়র, আমার এলাকার ছেলে, আমার বাড়ি শাহরাস্তি, পরিচয় দিই নেই এখনো, আমার বাড়ি শাহরাস্তি মাজারের পাশে।
কোন কোন গ্রাম? মাজারের।
জি, আমার বাড়ি শাহরাস্তি। তো নাসির উদ্দিন পাটোয়ারি আমার জুনিয়র, তুমি করে বললেও কিছু হবে না। শুনলেন, আমি এই এলাকার এমপি ক্যান্ডিডেট ছিলাম এই এলাকার। আমি জামাতের কাছে গেছি, ওই বাংলাদেশ খেলাফত মজলিসের যুব মজলিসের আমি শাহবাগ থানার সদস্য। আমার কথা বলছেন? আমি গেছি, তারপর মামুনুল হকের গ্রুপে গেছি, তারপর আরও অনেক গ্রুপ, ইসলামী আন্দোলন সব গ্রুপে গেছি, সবার সাথে যোগাযোগ করছি। আমি এই অঞ্চলে যদি দাঁড়াইতাম আমার সাথে কেউ টিকতে পারতো না, চ্যালেঞ্জ ইনশাল্লাহ। এই জন্য নাসির উদ্দিন পাটোয়ারি আমার এলাকার ছোট ভাই, আমার এলাকার, আমার কথা শোনেন।
আচ্ছা, আপনি টিকতে পারতো না। এই যে চাঁদাবাজি দেখছেন, আপনি কখন প্রতিহত করছেন নাকি?
হ্যাঁ,
এই চাঁদাবাজি যে আপনার এগুলো দেখছেন, প্রতিহত করছেন কিনা?
নাসির উদ্দিন, হ্যাঁ বলেন।
আপনি যেহেতু এত সব কিছু পারেন।
হ্যাঁ, আমি তো মামলা করছি, আমি এবং লাইভ করছি, লাইভ করে আমি গণপূর্তের পুরা বিস্তারিত আমি আলোচনা করছি, 1.5 ঘন্টা লাইভ করছি, 1.5 ঘন্টা আমি আমার পোস্টে লাইভ করছি।
চলেন আমরা হলো এখন চাঁদাবাজির বিরুদ্ধে ক্যাম্পেইন করবো, সন্ত্রাসের বিরুদ্ধে।
আমার কথা বলছেন? চাঁদাবাজি সন্ত্রাস, শুনেন, এই দেশে চাঁদাবাজ সন্ত্রাস মাদকদ্রব্য এগুলো চলবে না।
চলবে না, চলবে না।